নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার ভাই, ও আজকে আমাকে একটা গেম খেলা শেখাবে। ছোটবেলায় শিখেছিলাম কিন্তু ভুলে গেছি। তো এটার নাম কি বল?
ক্লাব কাপ।
ক্লাব। কি করে খেলে বল?
এখানটায় অনেকগুলো red, black, green, blue colour লিখে দেবে ইচ্ছা।
হ্যাঁ হুম
তারপর এখানটায় নাম্বার লিখে দিবে ইচ্ছা মতন।
হ্যাঁ আচ্ছা
তারপর এখানটায় নিজের ইচ্ছায় কী কী লিখে দেবে। আমি যেমন YouTuber,
হুম
nurse, doctor, army, police, scientist, businessman, car mechanic লিখছি।
হ্যাঁ হুম হুম আচ্ছা ঠিক আছে, গেমটা কীভাবে খেলে শুরু করো। তাহলে শুরু করো শুরু করো।
দাঁড়াও, লাগবে।
হুম আচ্ছা
হুম, কি নেবে? Green, red, blue, black.
R red
R E D two three four seven eight
three
T H R E E one two five six six.
hmm six হুম
তারপর সিক্সে দেখবে সায়েন্টিস্ট।
ও তার মানে আমি সায়েন্টিস্ট হয়ে যাবো পরে।
হ্যাঁ,
আহ না ফ্যানের কি আকাশ ভাই,
বিড়াল না
এটা কোন বিড়াল দেখা একটু। মিনি মানুষ হয়ে গেছে।
হ্যাঁ,
মিনি এবার রাস্তার দিকে দৌড়াইলো। মিনি থাকলে দেখতে পারতো ছবিটা।
হুম,
আর এই পাশে আমরা কাল আগের দিন খেলছিলাম কি জানি, চোর।
চোর পুলিশ, চোর পুলিশ ডাকাত, তারপর বাবু।
হ্যাঁ বাবু। হ্যাঁ বাবুটা ফার্স্টে হতো না, বাবু পুলিশ চোর ডাকাত, সে মজা লাগছে খেলতে।
হুম, এটার নাম হলো না।
এরকমই বলে চোর পুলিশ।
হ্যাঁ, খেলবা? চলো খেলি।
দুজনে খেলা যাবে না তো, চারজন লাগে।
হুম।
এই খেলাটা অনেক ভালো ছিল।